আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছে আপনাদের সবার রিকোয়েস্টের মসলিনের পাড়ি শাড়ি, যেটা বর্তমানে 3500 4000 টাকার শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি আজকে বরাবরের মতো আপনাদের রিকোয়েস্টের কারণে আবার অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকায়। 2200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনার মসলিনের পাড়ি শাড়ি কালেকশনটা। তো অবশ্যই একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সব ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইন থাকবে এই ভিডিওটার মধ্যে। এবং যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এগুলো সুতার কাজ করা, এগুলো সব সুতার কাজ করা। পাড়ের ব্যাক সাইডের প্যানেলে ফলস করা থাকবে, সুতার কাজ করা এবং কপার জরি দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি এগুলা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকা অফার। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা দেখেন ফুল বডিটার মধ্যে। এখানে সুতার কাজ করা প্লাস কপার জরি দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে একটু লাইট পিঙ্ক টাইপের একটা কালার, খুবই জোস একটা কালার, কপার জরি দিয়ে কাজ করা এবং সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা লাইট মফ ল্যাভেন্ডার টাইপ একটা কালার, খুব ডিফারেন্ট একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কলকা টাইপের একটা ডিজাইন করা থাকবে। এগুলো সব ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, সব ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর কপার জরি দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা মফ কালারের মধ্যে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মফ কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায়। এবং দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে যারা এই শাড়িগুলো নিতে চান। এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, এটা খুব সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, কপার জড়ি দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, কপার জড়ি দিয়ে। এগুলা জায়গা বিশেষ 3500 4000 টাকার শাড়ি, 3500 4000 টাকার শাড়িগুলা কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকায়, 2200 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে এখানে ম্যাচিং সুতার কাজ করা আছে এবং কপার জড়ি দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে এবং কপার জড়ি দিয়েও কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। ওয়াও, ডিজাইনটা দেখেন কি করছে, মাত্র 2200 টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন যারা এই শাড়িগুলো নিতে চান। এটার কালারটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। ওয়াও, সেই। এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা, মিনাকারি সুতার কাজ করা আছে ব্লাউজের প্যানেলটা, এটা পাড়ের প্যানেলটার মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলা।
এটার কালারটা দেখেন, এটাও সুন্দর। এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, মফ টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা। প্রচুর কালেকশন, জাস্ট আমরা ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাচ্ছি। আমাদের শোরুমে আরও 100+ ডিজাইন থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার। এটা দেখেন, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকায়। এটা হচ্ছে baby pink colour, baby pink টাইপের একটা কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন কত ক্লাসিক্যাল একটা ডিজাইন। এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে শাড়িটার মধ্যে, অনেক সুন্দর শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা আছে, পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক সুন্দর। এটা পাড়ের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে দেখেন, এই যে পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, এটা স্কাই টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা অফ হোয়াইটের মধ্যে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। এখানে পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন সুতার কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। একটা একটা করে এখানে রাখেন। হ্যাঁ, এটা পিচ কালার, অনেক ডিজাইন, আমরা চাইলে সারা রাত দেখাইতে পারবো কালেকশন, সারাদিন দেখাইতে পারবো, তারপরও কালেকশন শেষ হবে না, এত পরিমাণে কালেকশন আসছে। যারা এই শাড়িগুলো চান অবশ্যই শোরুমে আসবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি, আমাদের চারতলা আসলে শাড়ি কালেকশনগুলো আপনারা পাবেন। শুধুমাত্র আমাদের চারতলা সব অফারের শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের কালেকশনগুলো থাকবে। দেখেন, এটা হচ্ছে মফ কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 2200 টাকা থাকবে এই কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।